আগামী উনিশ তারিখে আমরা মূলত সাধ্য করার জন্য সমাবেশ ডেকে সংগ্রামী নগরবাসী আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন বাংলাদেশের সর্ববৃহৎ সুশৃঙ্খল গতিশীল দায়িত্বশীল রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের জুলাই বিপ্লবোত্তর এই প্রথম ঐতিহাসিক শরৎ উদ্যানে জাতীয় সমাবেশ আহ্বান করেছে এর মধ্যে আপনারা জানেন জামাতের নিবন্ধন বিগত পেশিবাদী সরকার কেড়ে নিয়েছিল মার্কা কেড়ে নিয়েছিল জামাত নেতাদের অন্যায় ভাবে ফাঁসিতে ঝুলিয়েছিল কিন্তু আল্লাহ তালার ইচ্ছায় এই বিপ্লব উত্তর জামাত ইসলামের ধৈর্য সহনশীলতার উপর আল্লাহর রহমতের বিনিময়ে প্রখ্যাত জামাত নেতা বিশিষ্ট রাজনীতিবিদ এটিহারুল ইসলাম সকল মিথ্যা মামলা থেকে নিষ্খলস খালাস পেয়েছেন এরপর আমাদের রেজিস্ট্রেশন মামলায় আমরা লাভ করেছি আমরা বিচার পেয়েছি একইভাবে আমাদের মার্কাও ফিরিয়ে দেওয়া হয়েছে এত কিছুর পরেও আমরা কোনো সমাবেশ করিনি আনন্দ মিছিল করিনি আগামী উনিশ তারিখে আমরা মূলত সাধ্য দফা করার জন্য সমাবেশ ডেকেছি সেই সাধ্য পার প্রথম দফা হচ্ছে বাংলাদেশে আমরা মনোপলি রাজনীতি বন্ধ করে দিতে চাই বাংলাদেশের ছোট ছোট রাজনৈতিক দল যারা আছে তারাও পার্লামেন্টে সিট পাবে কথা বলবে আমরা ইনক্লুসিভ রাজনীতি করতে চাই সেই জন্য আমরা একটি জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও আগামী নির্বাচনে আমাদের সরকার গঠনের সমূহ সম্ভাবনা থাকার পরেও আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই সবার ভোটের মর্যাদা দিতে চাই এই জন্য আমরা দুই নম্বর হলো যাদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থান সেই জুলাই বিপ্লবীদেরকে এখনো যথাযথ মর্যাদা দেওয়া হয়নি বাজেটে কোটি কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে কিন্তু এখনো জুলাই শহীদের পরিবার সেই বাজেটের টাকা পায়নি আমরা বলবো ওদেরকে লাইনে দাঁড় করাবেন না যে বাজেট দেওয়ার কথা সরকারি কর্মকর্তারা বাসায় গিয়ে আশপাশের লোকদেরকে সাক্ষী রেখে বাসায় সেটা পৌঁছায় দেবেন জুলাই আহত সৈনিকদেরকে এখনো রাস্তায় হাত পাততে হচ্ছে কেন ভাঙচুর করতে হচ্ছে কেন এই ব্যর্থতা বর্তমান সরকারের সুতরাং অনতি বিলম্বে আহতদেরকে সুচিকিৎসা দিতে হবে তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে প্রবাসে আমাদের রেমিটেন্স যোদ্ধারা দিনের পর দিন তারা রেমিটেন্স পাঠায় বাংলাদেশকে তারা ভালোবাসে কিন্তু একটা ভোট দিতে পারে না প্রবাসী ভাইদেরকে ভোটের অধিকার দিতে হবে সংস্কার নিয়ে কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে ইচ্ছাকৃত সময় ক্ষেপণের কারণে সংস্কার যদি বিলম্ব হয় নির্বাচন যদি বিলম্বিত হয় এর তাই তাদেরকে নিতে হবে এজন্য সংস্কারে রাজনৈতিক দল দ্রুত ঐক্যমতে এসে দ্রুত সংস্কার বাস্তবায়ন করতে হবে ঘোষণা পত্র দিতে হবে ঘোষণা করতে হবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এখনো আমরা বিচারের দেখলাম না আমরা অনতি বিলম্বে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার চাই তাদেরকে ফাঁসির মঞ্চে চলাতে হবে উপযুক্ত বিচারের মাধ্যমে এইসব দাবি নিয়ে আগামী উনিশ তারিখ